কি ব্যাপার প্রিয়া, ছোট লোকের মতো শব্দ করে চা খাওয়া কোথায় শিখলি?
কাল আমরা কয়েকজন মিলে আমাদের এক বান্ধবীর বাসায় গিয়েছিলাম, সেখানে দেখেছি।
ছোট লোকেরা শব্দ কইরা চা খায়, আর তুমিও তো অভ্যাস করতেছো। শোনো, ওইসব গরিব লোকদের লগে তুমি আর মেলামেশা করবে না।
হ্যাঁ,
ভুলে যাও না, তুমি এই তালুকদার বাড়ির একমাত্র মাইয়া।
ভাইজান, পাত্রপক্ষের লোকজন আইসা গেছে।
চলো মা।
চল। শুভ কাজ যত তাড়াতাড়ি হয় ততই মঙ্গল। মেয়ে যখন আপনাদের পছন্দ।
একমাত্র ভাগ্নেকে বিয়ে করাবো, পাত্রী তো পছন্দ হয় না। এই তো সেদিন প্রিয়া যখন কলেজে যাচ্ছিল তখন আমি দেখে নিজেই মনে মনে সিদ্ধান্ত নিয়েছি প্রিয়াকেই আমার ভাগ্নের বউ করব।
ছেলের সম্পর্কে তো ভালো করে এখনো কিছু জানাই হলো না।
আরে ছেলে হইল গিয়ে কম্পিউটার ইঞ্জিনিয়ার।
কি এর ইঞ্জিনিয়ার?
Computer engineer.
কি হচ্ছে ছোট চাচি?
তোমার বিয়ের সম্বন্ধ এসেছে।
মেজো চাচি, এখন তোমরা আমার বিয়ে দিও না, আমি আরো পড়তে চাই।
বিয়ের পর পড়া যাবে না বুঝি?
আরে ভাই, আমার পক্ষে সম্ভব না, আমি তো না করলাম একবার।
ছোট চাচু।
ফাইনাল, ব্যাস রাখি। কি হয়েছে বেটা, কাঁদছিস কেন?
আমার বিয়ের জন্য কারা যেন সম্বন্ধ নিয়ে এসেছে। এখন এখন তোমরা আমার বিয়ে দিও না ছোট চাচু, আমি আরো পড়তে চাই। প্লিজ প্লিজ ছোট চাচু, তুমি বাবাকে একটু বুঝিয়ে বলো। তোমার কথা ছাড়া বাবা কারো কথা শোনে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে বেটা, ঠিক আছে, চল ওইদিকে চল।
তাহলে ওই কথাই রইল।
দাঁড়া বেটা। ভাইজান, প্রিয়ার পড়াশোনাটা বন্ধ করাটা ঠিক হবে না।
তাহলে তো সম্বন্ধটা ভাঙিয়ে দিতে হয়।
আরে না না, ভেঙে দিতে হবে না। প্রিয়ার পড়াশোনাটা চলুক, আর ছেলেও নিজের কাজকর্ম চালিয়ে যাক। তারপর পরীক্ষা শেষ হলে বিয়েটা হবে। পরের বার আপনারা যখন আসবেন তখন দিনক্ষণ সব পাকা করে ফেলবো। ওকে,
ঠিক আছে, আপনারা যখন চাইছেন তাই হবে।
G G, thank you brother, thank you.
বুকটা ফাইটা যায় আমার বন্ধু।
কি হলো?
ময়না, ময়না, হ্যালো হ্যালো মুন্নি, আমি এখন সদর হাসপাতালে।
কেন?
ময়না অ্যাক্সিডেন্ট করেছে, ওকে নিয়ে এসেছি।
পেশেন্টকে রক্ত দিতে হবে। ও নেগেটিভ রক্ত আমাদের এখানে নেই। যত তাড়াতাড়ি সম্ভব দু ব্যাগ রক্তের ব্যবস্থা করুন।
রক্ত আমি দিব, আমার রক্তের গ্রুপ ও নেগেটিভ।
চলুন।
চলুন।
বান্ধবীর হয়ে আবার দালালি করতে এসেছেন? আপনার কোনো কথাই আমি শুনবো না।
আমাকে ভুল বুঝবেন না প্লিজ, আগে আমার কথাটা শুনুন।
কি বলবেন? মোটরসাইকেলটা আবার ডিস্টার্ব দিচ্ছে, আপনার বান্ধবী সেটা নিয়ে রাস্তায় অপেক্ষা করছে।
না, একটু আগে ময়না রাস্তায় অ্যাক্সিডেন্ট করেছে।
কোন হাসপাতাল?
এখানে ও নেগেটিভ রক্ত ছিল না, মেয়েটি নিজের রক্ত দিয়ে পেশেন্টকে বাঁচিয়ে তুলেছে। বাই the by, patient আপনার কে হয়?
জান।
জানকে তুমি খুব ভালোবাসো, তাই না?
হ্যাঁ, তুমিও তো জানকে ভীষণ ভাবে ভালোবাসো।
আমি ভালোবাসলে কি হবে, তোমার জান তো আমাকে ভালোবাসে না।
আরে বাসবে বাসবে, একটু ধৈর্য ধরো। ভালোবাসা তো আর ছেলের হাতের মোয়া নয়। আমি নিজে জানকে তোমার হাতে তুলে দেব।
তুমি জানো না ময়না, একটা দিনও তোমার জানকে না দেখে আমি থাকতে পারি না। দু চোখ বুঝলেই আমার মনের আকাশে তোমার জান আকাশ ধ্রুবতারা হয়ে জ্বলতে থাকে। আকাশ আমার জীবন মরণ সব কিছু। তবুও ভালোবাসার টানে যতবার আমি ওর কাছে ছুটে গিয়েছি ততবারই ও আমাকে ফিরিয়ে দিয়েছে। মাঝে মাঝে মনে হয় কি জানো, মনে হয় আকাশের মনটা পাথর দিয়ে তৈরি, সেখানে কোনো প্রেম নেই, ভালোবাসা নেই। আমিও প্রতিজ্ঞা করেছি ময়না, আকাশের ওই পাথরের মনটাকে গলিয়ে সেখানে আমি ভালোবাসার ফুল ফোটাবই। ময়না রাস্তায় অ্যাক্সিডেন্ট করেছিল, সেজন্য ওকে আমি এখানে এনে, ডাক্তার সাহেব এই খাবার ওকে দিতে বলেছেন, সেজন্য এনেছি, না হলে।
প্রিয়া, আমার বুকটা পাথর দিয়ে তৈরি কিনা জানি না, তবে এটা জানি আমার বুকের মাঝে যে হৃদয় আছে সে হৃদয়ে ভালোবাসা আছে, স্বপ্ন আছে, কিন্তু সে হৃদয় গরিবের হৃদয়। সে হৃদয়ে তোমার মতো ধনীর দুলালেকে নিয়ে স্বপ্ন দেখা সাজে না।
স্বপ্ন দেখে চোখ, স্বপ্ন দেখে হৃদয়, সেখানে গরিব আর বড়লোকের কথা আসতে পারে না। তাছাড়া ভালোবাসা কখনো ধনী গরিব ভেদাভেদ মানে না। ফুল যেখানে জন্মায় সেই জায়গাটা সবসময় পরিষ্কার নাও থাকতে পারে, তাই বলে ফুলের পরিচয় কখনো পাল্টায় না।
আমার বন্ধু যখন বলইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায় ফাইটা যায়, ওরে বুকটা ফাইটা যায় ফাইটা যায়, ওরে বুকটা ফাইটা যায়।
ওই এসে গেছি, এসে গেছি, থাম। আহ নে ভাড়া নে।
আমার বন্ধু যখন বলইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায় ফাইটা যায়, ওরে বুকটা ফাইটা, ওরে বুকটা ফাইটা যায়।
হ্যাঁ, হুম, সেই ধ্বজা মারা সাইনবোর্ড, হারিস রে পাকা ময়না।
আমার বন্ধু যখন মলইয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা, হ্যাঁ জানি না রঙ্গ কইরা
এ ময়না, আকাশ কোথায় রে? কথা বলছিস না কেন? কেন জানিস না?
কেন তো জানি না, তাও জানি না। ফাইটা যায়।
বল কোথায় বেরিয়েছে?
আকাশ এখন আকাশে উঠছে।
হ্যাঁ, আকাশে উঠছে না, ফাজিল কোথাকার।
এতটুকু মেয়েরে মারতেছেন?
হ্যাঁ, আরে মিয়া, এতটুকু মেয়ে।
আমি কিন্তু অনেক সহ্য করেছি, খবরদার।
এই কি করবি তুই, কি করবি?
তোমার বাপ শুদ্ধ মেরে একেবারে তক্তা বানিয়ে দিব।
এই তুই আমার বাপ তুললি কেন?
100 বার তুলবো। তুমি আমাকে মারলে কেন?
ঠিক আছে, শোধবোধ। যা এখন আমার জন্য এক কাপ চা নিয়ে আয়।
পারবো না, হাতে বহুত কাজ আছে। ফাইটা যায়, ওরে বুকটা ফাইটা যায়।
যা না বাবা, চা নিয়ে আয় না।
টাকা দাও, টাকা।
হেই, শোন, আমি হলাম তোর গেস্ট। কেউ কখনো শুনেছে কোনোদিন গেস্ট এসে নিজের টাকা দিয়ে চা কিনে খায়? <laughs> তোর দোকানে এসেছি, তুই চা খাওয়াবি। যা লক্ষ্মী সোনা, চা নিয়ে আয়। যা বাবা। ওরে ইস,
কোন হাসপাতালে জন্মেছে কে জানে।
হ্যাঁ।